বিভিন্ন অঞ্চলে ফেনী, দাগনভূঞা, ছাগলনাইয়া, মাইজদি, সোনাপুর সহ কুমিল্লা, তারপর আপনার ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া সহ এবং বিশেষ করে চট্টগ্রামের ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী সহ দেশের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত হয়েছে। সেখানে মানুষ আর্তনাদ হয়েছে। এখনো পর্যন্ত কত মানুষ মারা গিয়েছে কোনো মিডিয়া এখনো পর্যন্ত খবর দিতে পারে নেই। অনেক মানুষের যাদেরকে মহাব্বত করে লালন পালন করতো, অনেক সন্তান পানিতে ভেসে চলে গিয়েছেন। গতকালকের একটা ঘটনা, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় একজন মা, গর্বিত মা, সন্তান প্রসব হওয়ার পর মাকে কোনো ডাক্তার দেখাতে না পারায় ওই মহিলা সেখানের মধ্যে ইন্তেকাল করেছেন। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, গতকালকে রাত্রে ফটিকছড়ি হাটহাজারী রাউজান নিয়ে যে একটা নদী, মাছের নদী, যেই মিঠা মাছের যেই নদী হালদা নদী, সেই হালদা গতকালকে রাত্রে বাঁধ ভেঙে গিয়ে হাটহাজারী রাউজান ফটিকছড়িতে এমনভাবে পানি প্রবাহিত হয়েছে, মানুষের টিনের উপরে, ছাদের উপরে গিয়ে পানি পৌঁছে গিয়েছে। সুতরাং সেই মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে মসজিদে আসার বসার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা আজকে তাদের জন্য দোয়া করব। যদি আমাদের সুযোগ হয় আমরা তাদের জন্য কিছু সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে প্রায় এক হাজার টন, এক হাজার টন গত তিন দিনে ত্রাণ দিয়েছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। আরো বিভিন্ন সংগঠন থেকে দিচ্ছে। আপনারা জানেন গাউসিয়া কমিটির ভাইয়েরা, আপনারা ভুলে গেলে চলবে না, করোনার সময় যেই লাশগুলাকে মানুষ ধরছে না ভয়ে, সেই মানুষকে যারা দাফন করেছিল তারা হচ্ছে গাউসিয়া কমিটির মানুষ, ঠিক না বেঠিক? এই গাউসিয়া কমিটির ভাইরা দিন রাত সেখানে ফটিকছড়ি এবং বিভিন্ন নোয়াখালীর বিভিন্ন জায়গার মধ্যে তারা ত্রাণ দিচ্ছেন। তো আজকে আমাদের গাউসিয়া কমিটি থেকে ঘোষণা হয়েছে, চট্টগ্রামের প্রায় প্রত্যেকটা মসজিদ থেকে মুসল্লিয়ান একরামরা একশো টাকা পঞ্চাশ টাকা সহযোগিতা করলে এই সহযোগিতাগুলো আপনারা নামাজ শেষে আমাদের এখানে নিচে মানুষ থাকবে, আপনারা প্রত্যেকে যে যা পারেন সহযোগিতা করবেন।